মদ খেয়ে বেপরোয়া ড্রাইভিং, অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক এক বাইক আরোহী। দুর্ঘটনায় ভেঙে টুকরো হয়ে গিয়েছে বাইক আরোহীর হাঁটু এবং কোমর। ফের অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের স্মৃতি ফেরালেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়। সূত্রের খবর অনুযায়ী বেসামাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা, আর তার জেরেই এই দুর্ঘটনা। ইতিমধ্যেই সম্রাটের গাড়িটিকে আটক করা হয়েছে। জানা গেছে সম্রাট মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করেছে বেহালা থানার পুলিশ। জানা যাচ্ছে রাতে মদ্যপ অবস্থায় ছিলেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়। বেহালা চৌরাস্তার দিক থেকে যাচ্ছিলেন টালিগঞ্জের দিকে। রাত 12:30 নাগাদ রাজা রামমোহন রায় রোডে মদনমোহনতলার কাছে এক বাইক আরোহীকে ধাক্কা মারে তার গাড়িটি, আর বাইকে থাকা মানুষটি তাতে ছিটকে গিয়ে পড়েন। গুরুতর জখম অবস্থায় বাইক আরোহীকে প্রথমে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়লে এসএসকেএম হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। ওই বাইক আরোহীর বয়স মাত্র 29 বছর। একটি আইসক্রিম কারখানায় কাজ করেন ওই ব্যক্তি। জানা যাচ্ছে ওই বাইক আরোহীকে ধাক্কা মারার পর একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে অভিনেতার গাড়িটি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।